এখন পর্যন্ত আমি আপনাদের অনেক ঘরের ডিজাইন দেখাইছি, কিন্তু আমার চোখে দেখা সর্বোচ্চ সুন্দর ঘরের ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর রং করা হয়েছে। রঙের ডিজাইনটা যে করছে তার রুচি আছে বলা যায়। দেখেন গ্রিলের রং, ওয়ালের রং, এ টু জেড যার যেদিকে চোখ যায় আপনি দেখবেন সব কিছুই ভালো লাগে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর ঘর আমি আগে কখনো দেখি নাই। প্রচুর প্রচুর অনেক ঘর দেখাইছি আপনাদের, কিন্তু এত সুন্দর এই ঘরটা আমার ভালো লাগছে। আপনাদের কাছে কেমন কেমন লাগছে সবাই কমেন্ট করে যাবেন। দেখেন গ্রিলটা কি সুন্দর করে রং করছে, গ্রিলের ডিজাইন দেখেন। আর ভিতরে যে দরজাগুলো দেওয়া হয়েছে অনেক সুন্দর। আর ভিতরে যে কালারটা দেখছেন কি, ভিতরে যে ওয়ালের কালার করছে কত সুন্দর একটা কালার করছে। সব জায়গায় ডিজাইন, দরজা যা কন এ টু জেড সব কিছুই ভালো। তিনটা মেন রুম যে দেখেন, পিছনে তিনটা মেন রুম আর দুই সাইডে দুইটা বারান্দা রুম করছে। এরকম করে আপনারা ঘর তৈরি করতে পারবেন। এটা কোনো টাইলস মাইলস কোনো কিছু করা নাই, খালি রঙের উপরে আপনাদের খরচ পড়তে পারে আট থেকে নয় লক্ষ টাকা। টাইলস করা নাই, তার জন্য খরচ একটু কম পড়বে। সবাই শেয়ার করেন আর এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন প্লিজ। কম খরচে যারা সুন্দর একটি টিন সেট ঘরের ডিজাইন খুঁজছেন তারা এই ঘরের ডিজাইনটা দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দশ ফিট টিন, বারান্দা চালা আট ফিট, বড় চাল দশ ফিট, পিছনে মেন রুম তিনটা, দুই সাইডে দুইটা বারান্দা রুম দেখতে পারতেছেন আপনারা। আর রঙের ডিজাইনটা সামনে খুবই সুন্দর হয়েছে। এরকম ঘর তৈরি করতে আপনাদের সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা খরচ পড়তে পারে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেমন? এইমাত্র আমাদের এই ঘরের এই যে ফ্রেমের কাজ, খাঁচার কাজ শেষ করে ফেলাইলাম। এখন খালি টিন লাগাবো, টিন লাগাইলেই কাজ মোটামুটি কমপ্লিট। এই যে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন এই যে ফ্রেমের কাজ একদম কমপ্লিট। এখন খালি টিন লাগাইলেই কাজ শেষ। এই যে উনিশ ফিট লম্বা টিন আনছে কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানাইয়া। অনেক বড় একটা ঘর, বিল্ডিং এর ছাদের উপরে উনিশ ফিট লম্বা করে টিন লাগে। এই দেখেন এই যে কোম্পানির টিন এই যেরকম।
এই যে আমি দেখলাম না তো।
এই যে ফিরোজ ভাই আছে, এই যে ফিরোজ ভাই আছে এখানে।
এই যে দর্শক ভাইরা আছি আমরাও, অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের ইসমাইল ভাইরে ভাইরাল বানিয়ে দিবেন। আঙ্গ Income source.
ওকে, ভেরি গুড। এই যে এখানে একটা ঘর দেখতে পারতাছেন, এই ঘরের কাজ বর্তমান চলমান। কত টাকা কি খরচ এ টু জেড বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরে চব্বিশ হাত লম্বা, এই ঘরটা চব্বিশ হাত লম্বা, তিনটা রুম করা হবে, বারান্দা নাই, বারান্দা ছাড়া তিনটা রুম করা হবে। এবং কি নিচে দেখতে পাচ্ছেন একবারে ঢালাই করে দিছে, ঢালাই করে দিছে, পরে ফ্লোরে টাইলস করব, টাইলস করবো এই জন্য এরকমই রাইখা দিছে। কাজ চলমান, একবারে রড বিছাইয়া ঢালাই করে দিছে যাতে ফাড়া ভাঙ্গার কোনো সম্ভাবনা না থাকে। টাইলস করবো তো অনেক শক্তিশালী মজবুত করা মজবুত করে করা হইতাছে, আপনারাও এরকম করে করতে পারেন, আর ফাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর সাইডে দেখেন এই যেটা রান্নাঘর, একবারে সাইডে এক্সট্রা করে ছাদ দিয়া রান্নাঘর করবো, এই যে ইটের গাঁথনি করছে। আর এই যে এই জায়গায় দেখেন এটা হলো টয়লেট, এই যে একসাথে একবারে ঘরের চান্দসায় একদম পূব কর্নারের সাইডে ইট দা গাঁথনি করছে। এই যে ফুল ঘর দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম করে ঘর তৈরি করলে আসলে ভালো হবে, শেয়ার করবেন সবাই।
এই প্রথম আমরা এত বড় টিন দিয়ে কাজ করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। উনিশ ফিট লম্বা টিন, দেখেন তিনজন লাগে কাজ করতে। এই টিনটা প্রথমে যে ফিটিং করতেছি, এই ফিটিং এর অবস্থায় তিনজন লাগে, উপরে একজন, নিচে একজন, আর আমি মাঝখান থেকে ধরে রাখতেছি, আর নিচে থেকে দুইজনে উঠে তিনজনে উঠাই দেয়। অনেক পরিশ্রম হইতাছে। দেখেন এই টিনটা কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানায় আনা হয়েছে উনিশ ফিট লম্বা করে, কারণ এত বড় টিন পাওয়া যায় না। সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর এরকম ভিডিও পেতে পেজে একটা ফলো দিয়ে রাখবেন আর লাইক দিয়ে সাপোর্ট করবেন।